কুমারঘাট আর ফেজারতলা।
ঘটনায় আহত সংখ্যা কত আছে?
আমাদের এখানে চারজন এসেছে। অনিমেষ গোস্বামী, 50 ইয়ার মেল, উনি খুব সিরিয়াসলি ইনজুর্ড ছিলেন। ওনাকে আমরা ইমিডিয়েটলি পাঠিয়ে দিয়েছি ঊনকোটি ডিস্ট্রিক্ট হসপিটালে। সেকেন্ড ছিলেন প্রকাশ সিনহা, 29 ইয়ার মেল, ওনার ইনজুরি হয়েছে লেফট লেগ আর লেফট নিতে। হ্যাঁ, আমরা প্রাইমারি ট্রিটমেন্ট, তারপর injection, IV fluid দিয়ে ওনাকে আমরা রেফার করে দিয়েছি। প্রবাবলি ওনার রাইট লেগে ফ্র্যাকচার হতে পারে, তো অর্থোপেডিশিয়ানের জন্য আমরা ঊনকোটিতে পাঠিয়ে দিয়েছি। থার্ড নাম্বার সঞ্জয় দে, উনিও 20 ইয়ার্স মেল, ওনার বিভিন্ন জায়গায় লেগেছে, left leg, left hand, তারপর মাথায়, তারপরে চিন। প্রবাবলি ওর মাথার ম্যান্ডিবল বোনটা হয়তো বা ফ্র্যাকচার হয়েছে, ওনাকে সিটি স্ক্যানের জন্য ওনাকেও পাঠানো হয়েছে। প্রাইমারি ট্রিটমেন্ট আমরা দিয়েছি, pain killer, IV fluid এগুলো দিয়েছি। লাস্ট হয়েছে রঞ্জিত বসাক, ও হচ্ছে 36 ইয়ার মেল। হ্যাঁ, ওনার লেগেছে বাম কানে আর মাথায় আর বাম পায়ে। হ্যাঁ, তো আমরা যথারীতি ওগুলোকে সুচার্স দিয়ে হিমোস্টাসিস অ্যাচিভ করে, হ্যাঁ, তাকে আমরা 102 অ্যাম্বুলেন্সে পাঠিয়ে দিয়েছি।
মোট আহত সংখ্যা, স্যার?
আমাদের এখানে চারজন এসেছে।
আচ্ছা, একজন শুনলাম মারা গেছে।
এটা আমার কাছে এখনো রিপোর্ট আসেনি, এটা আমার জানা নেই।
ঘটনাস্থলটা পেঁচারতল।
এটা আমরা পুলিশ বলেছে পেঁচারতল, বাকিটা আমরা বলতে পারবো না, এটা পুলিশকে জিজ্ঞেস আর ডক্টর কে এস পাল।
আপনার পরিচয়টা, স্যার?
রূপচর্চা কেই না বা পছন্দ করে, হোক পুরুষ কিংবা মহিলা। নিজেকে সুন্দর করে উপস্থাপন করতে অথবা নিজের সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলতে এখন আপনাদের পাশে রয়েছে কামালস ফ্যামিলি সেলুন। মহিলা এবং পুরুষ উভয়দের জন্য থাকছে ন্যূনতম দামে আপনাদের বিভিন্ন ধরনের সুবিধা। তাছাড়া এখন চলছে 30% ছাড়। যোগাযোগ করুন 56 HGB Road, opposite to State Ayurvedic Hospital, Paradise Chowmuhani. তাছাড়া যোগাযোগের মাধ্যম 9774318879 অথবা 8731848654। এখন চলছে তাদের দুর্দান্ত 30% ছাড়। তাহলে আজই চলে যান কামালস ফ্যামিলি স্যালনে।